Hello everyone, welcome back to my new video. এই যে দেখেন বকপাখির কাণ্ড, সে কোথা থেকে জানি একটা শুকনো ডাল নিয়ে আসছে। এই যে দেখেন, সে শুকনো ডালটা আইনা আমার কাছে রাখতেছে বারবার। এই যে দেখেন অবস্থা তার। এই যে শুকনো ডাল, সেই ডাল কেন আনলো আমি বুঝতেছি না। এই যে আমি দূরে ফেলে দিছি, আবারও গিয়ে সে আনবে। এই যে দেখেন আবারও নিয়ে আসছে। তো এই ডালটা বারবারই আমার কাছে নিয়ে আসতেছে। তো কেন এমন করতেছে আমি বুঝতে পারতেছি না বিষয়টা। এই যে দেখেন আমার উপরে উঠতেছে এসে ডাল নিয়ে। এই যে এই ডালটা আমি এখন নিচে ফেলে দিব। এই যে নিচে ফেলে দিলাম, তার রিয়াকশনটা দেখেন। এই যে দেখেন তার মন খারাপ হয়ে গেছে কি, হ্যাঁ, এই যে দেখেন তার অবস্থা। তো আমি ভাবলাম ওর হয়তো খিদে পাইছে, এই কারণে ডালটা নিয়ে আসছে, এই কারণে ওরে মাছ দিলাম। এই যে মাছ খাইতেছে, কিন্তু না, আমার ধারণাটা ভুল। সে এই যে মাছ খাওয়ার পরও তার পেট ভরা, তারপরও সে আবার ওই যে ডাল নিয়ে আসছে দেখেন। তো এখন আমি বুঝতে পারছি ডালটা কেন নিয়ে আসতেছে, কারণ পাখিরা যখন বাসা বানায় তখন কিন্তু এই যে ডাল লতা পাতা এসব নিয়ে যায়। তো বক পাখিও সেম কাজটা করতেছে, সে ডালপালা নিয়ে আসতেছে আমার কাছে, হয়তো বা আমাকে বলতেছে সে বাসা বানিয়ে দিতাম, এই কারণে এরকম করতেছে। হ্যাঁ, হয়তো বা বক পাখি ডিম দিবে, ডিম দেওয়ার যখন পাখিরা ডিম দেয় তখনই কিন্তু ওরা বাসা বানায়। তো এই বক পাখিও মনে হয় ডিম দিবে, এই কারণে ডালপালা নিয়ে আসতেছে আমার কাছে, বারবারই ডালপালা নিয়ে আসতেছে। তো আমি দূরে ফেলে দিলেও সে নিয়ে আসতেছে। তো কিছুক্ষণ পর আমি খেয়াল করলাম যে এই যে দেখেন বারান্দার যে আমার দেওয়ালটা আছে, এই দেওয়ালে সে খড়কুটা, এই যে ডালপাল শুকনো এইসব আইন নিয়ে এখানে রাখতেছে, জমা করতেছে। সে বাসা বানাইতে চাইতেছে এখানে। তো তার একটা বাসা বানায় দিতে হইব আমার, যা বুঝলাম। এই যে দেখেন কি করে। তো তার একটা ইমিডিয়েটলি একটা বাসা বানিয়ে দিতে হইব। তো বক পাখি ডিম পারবে, এই কারণে এরকম করতেছে। এই যে দেখেন ডালপালা আইনা এখানে জড়ো করতেছে, এখানে সে বাসা বানানোর চিন্তা ভাবনা করছে হয়তো। তো বাসা বানানোর জন্য জুমন, আমি, পিয়াস তিনজনে কাজে লেগে পড়লাম। এই যে পিয়াসরে দিয়ে এই যে কাঠ মাপ মতো কাটাইতেছি। আর এই যে বক পাখি এখানে সে বসে বসে দেখতেছে আর বলতেছে তাড়াতাড়ি আমার জন্য বাসা বানাও, <laughs> তুমি ওয়েট করো, তোমার জন্য আমরা বাসা বানাইতেছি। তো কাঠগুলা মাপ মতো কাটা হয়েছে নাকি এটা জুমন চেক করতেছে, আর পিয়াস এদিকে কাঠগুলা কাটতেছে। আর বক পাখি এই যে এদিকে সে খড়কুটা নিয়ে নাড়াচাড়া করতেছে, বাসা বানানোর জন্য ব্যস্ত সে। তো বাসা বানানোর জন্য ফ্রেমটা কিভাবে হবে সব কিছু পিয়াসকে দেখাই দিলাম। পিয়াস এখন তার কাটা মারতেছে। আর এইদিকে এই যে বক পাখি বসে বসে অপেক্ষা করতেছে, তার বাসাটা কখন হবে, তার নতুন বাসার জন্য সে অপেক্ষা করতেছে। এই যে দেখেন তার কাণ্ড। এই যে দেখেন বক পাখি এসে আমার বলতেছে বাসাটা যেন সুন্দর হয়। <laughs> দেখেন তার কত আনন্দ, তার জন্য বাসা বানানো হইতেছে। তো বাসা বানানোর জন্য ফ্রেম তৈরি হয়ে গেছে, এখন ফ্রেমগুলো সেট করব। এই যে বক পাখির বাসাটা এখানে বানাবো, তো এখানে ফ্রেমগুলো লাগাবো। অনেকটা উঁচু, নিচেতে রাখলে তো অন্যান্য প্রাণীরা ওরে আক্রমণ করবে, যার কারণে অনেকটা উঁচুতে রাখছি। এই যে ফ্রেম লাগানো হয়ে গেছে, তো এখন নিচে দিয়ে তক্তা দিয়ে দিব, যাতে করে বকপাখি এখানে খড়কুটা রেখে সে বাসা বানাইতে পারে।
এই যে বকপাখির বাসা রেডি। তো এখানে কিছু খড়কুটা আমি দিয়ে দিছি, তারপরে ও নিজে নিজে খড়কুটা এনে এখানে বাসা বানাবে। এই যে সে বসে বসে দেখতেছে, তো তার বাসা রেডি। তো এখন দেখার পালা বাসাটা তার পছন্দ হয় কিনা। এই যে আরেকটা নতুন শুকনো ডাল নিয়ে আসছে সে। তো ওরে প্রথম যেহেতু বাসাটা এখনো ও দেখে নাই, তো ওরে হাতে ধরে এখানে নিয়ে রাখবো, তারপরে দেখবো যে ওর বাসাটা কি পছন্দ হয়েছে কিনা। এই যে নতুন বাসাতে বকপাখি, তার রিয়াকশন দেখেন, সে অলরেডি বাসা বানানোর কাজে লেগে পড়ছে। এই যে তার মানে বাসাটা তার পছন্দ হয়েছে, তো এখন থেকে সে এখানেই থাকবে। এখানে বাসা বানাবে তার মন মতো করে খড়কুটা এনে, এবং এখানে ডিম পারবে। যদি ডিম পারে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কি করে, এই যে পছন্দ হয়েছে তার, সে বলতেছে ঠিক আছে এখন থেকে এখানেই থাকবা তুমি, এখানে ডিম পারবা, এখানে বাচ্চা ফুটাইবা। তো আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আগে তো বাহিরে থাকলে বকপাখি ভিজতো, এখন এখানে থাকবে আর ভিজবে না। এই যে বৃষ্টি পড়তেছে। তো এখন বকপাখির জন্য এই জায়গাটা খুবই ভালো হয়েছে, রাত্রে এখানে থাকবে এবং বৃষ্টির ঝড় আসলেও বকপাখির জন্য এখন আর প্রবলেম হবে না, সে এখানেই থাকতে পারবে, বৃষ্টিতে আর ভিজতে হবে না, কষ্ট করতে হবে না। এই যে সন্ধ্যার দিকে বকপাখি একদম বারান্দায় চলে আসছে তার নতুন বাসার সামনে। এই যে সে এখানে বসে রয়েছে, আর তার নতুন বাসা হইলো এই যে। তো সে এখন একাই তার নতুন বাসাতে যাইতে পারে। এখন এখান থেকে একটা লাফ দিবে, লাফ দিয়ে সে তার নতুন বাসাতে চলে যাবে। এই যে সে তার বাসাতে চলে আসছে, তো সে তার বাসাতে খুবই হ্যাপি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। তো ভালো থাকবেন, টাটা।